গ্রামের নাম দৌলতপুর। এই গ্রামে এসে 1921 সালে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন 73 দিন এবং তিনি বিদ্রোহী কবি থেকে এই গ্রামে এসেই কিন্তু প্রেমের কবিতে রূপান্তরিত হন। কি সেই গল্প তো আপনাদেরকে সাথে নিয়ে আজকে শুনবো, তো আমাদের সাথেই থাকুন।
কুমিল্লা জেলার মুরাদনগরের বিকেল। আজকের গন্তব্য এমন একটি স্থানে যেখানে এক যন্ত্রের কবি পরিণত হয়েছিল প্রেমের কবিতে। যে স্থান একজন পুরুষ কবিকে প্রেম শিখিয়েছিল, অতঃপর বিরহ। কবি কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি, নার্গিসের সাথে বাসর হয় যেখানে। যেতে হবে কুমিল্লার কবি তীর্থে, যার অবস্থান দৌলতপুরে। পথেই পড়বে কোম্পানিগঞ্জ, মাখরনগর বাজার, টঙ্গী বাজার, রাজা চাপিতলা, সাপুরা, বাঙ্গরা বাজার। বিকেলের মেঘলা আকাশ যেন সুন্দর রূপ ধারণ করছে, কিন্তু তাপদাহে জ্যামে বসে থেকে কোম্পানিগঞ্জ অতিষ্ঠ হয়ে যাচ্ছি আমরা দুজন। বিরক্তকর জ্যাম শেষে আমরা চলে যাচ্ছি আবহমান বাংলার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের মাঝে, যাকে নিয়ে আজকের এই আয়োজন, সেই কাজী নজরুল ইসলামের প্রেম এবং কি বিরহের গল্প শোনাবো আজকের এই ভিডিওতে। 1899 সালে 24শে মে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে বর্তমান জেলায় চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন কবি কাজী নজরুল ইসলাম। 300 শতাব্দীর প্রথম বাঙালি কবির এবং সঙ্গীত আকার। 23 বছরে তার সাহিত্য জীবনে তার সৃষ্টি অতুলনরহিত। সাহিত্যের জীবনে নাড়াচাড়া করলেও তার প্রধান পরিচয় তিনি একজন কবি। আসেনি প্রভু দেখিনি হাওয়া গজল কাওয়া মৌমাছি বিবল। কথা বলতে বলতে চলে এসেছি কবিতীর্থে। এটি কবিতীর্থের প্রবেশের প্রধান ফটক। নজরুল তোরল দিয়ে প্রবেশ প্রাণকালে চোখে পড়ল কবির বিভিন্ন কবিতার চরণ। কোনো কোনো চরণ বিদ্রোহের, কোনো কোনো চরণ প্রেমের। বাদ্যযন্ত্রের আদলে তৈরি করা নয়ন আবিরণ তোরণ।
পাথরের ফলকগুলো থেকে চোখ ফিরানো যায় না। তাতে লেখা, গাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহান। অথবা তোরা সবাই জয়ধ্বনি কর, ওই রতনের কেত্তনীরে কালবৈশাখী ঝড়। অথবা চোখে পড়ছে, বল বীর বল উন্নত নত শির, শির নেহারি আমারই নত শির, ওই শিকড় আমারই মাতৃর। প্রধান ফটক পেরিয়ে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে নতুন আরেক দফা যাত্রা শুরু। একটি ঐতিহাসিক স্থানের খুবই কাছাকাছি যাওয়ার চেষ্টা। এই পথের প্রত্যেকটি ধূলিকণা আমার গায়ে মাখতে খুবই ইচ্ছে করছিল, কারণ এই পথেই হেঁটেছিল কাজী নজরুল। প্রেম অথবা বিরহের, সৃষ্টি অথবা প্রলয়ের কবি নজরুল, বাঙালি অথবা বিশ্বের কবি নজরুল, আমাদের দুখু মিয়া। তার জীবন শুরু হয়েছিল অকিঞ্চিতকর পরিবেশে। স্কুলের গণ্ডি তার পার হওয়ার আগেই 1917 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে তিনি যোগদান করেছিলেন। মুসলিম পরিবারের সন্তান এবং শৈশবে ইসলাম শিক্ষায় দীক্ষিত হওয়ার পরেও তিনি বড় হয়েছিলেন ধর্মনিরপেক্ষ একটি সত্তা নিয়ে। একই সঙ্গে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহী সত্তা। সেনাবাহিনীর চাকরি শেষে ২১ বছরের কাজী নজরুল ইসলাম কলকাতায় এসে বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির একটা ঘরে থাকার জায়গা পান। আলী আকবর খান নামের একজন পুস্তক প্রকাশক পাশের ঘরে থাকতেন। নজরুলের সাথে সদ্ভাব হয় তার। লেচুচোর নামে শিশুতোষ একটি কবিতা নজরুল তাকে লিখে দেয়। মন আর তর সইতেছে না, কখন যাব সেই কাঙ্ক্ষিত জায়গায়। একজন গ্রামবাসী জানালো, খুব কাছাকাছি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গার। নজরুলের স্মৃতিধন্য পরিবেশ প্রতিবেশ গায়ে মাখছি, ভাবতেই আশ্চর্য লাগছে। আর কয়েকটি ছোট ছোট বাড়ি পের হলেই নাকি দেখা পাওয়া যাবে কবির বাড়ির। অবশেষে সেই আকাঙ্ক্ষিত জায়গায়। আমার ব্রেন কাজ করতেছে না, আমি রোবটের মতো সামনে যাচ্ছি। এটাই সেই বাড়ি যে বাড়িতে প্রথমবারের মতো প্রেমে পড়েছিল আমাদের নজরুল, অথবা হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া বাচ্চার বিরহ পেয়েছিল এখানেই। চলেন আমরা আবেগ একপাশে রেখে শুনে আসি সেই গল্প।
যে গল্পটা শুরু করেছিলাম কয়েক মিনিট আগে। একদিন যুবক নজরুল খান আলী আকবরদের সাথে বেড়াতে যান কুমিল্লা দৌলতপুরে। আলী আকবরদের দোতলা বাড়ি, পুকুর, শান বাঁধানো ঘাট, পুকুর পাড়ে চোছালা বৈঠকখানায় নজরুলের থাকার ব্যবস্থা করা হয়। বাড়িতে পুরুষের সবাই শিক্ষিত ছিলেন, মেয়েরাও অল্প বিস্তর শিক্ষিত। এই বাড়ির মেয়েদের সম্পর্কে কুমিল্লার বিরজা সুন্দরী লেখেন, তাদের আদব কায়দা এতটাই সুন্দর, আমি কোনো শিক্ষিতা মেয়ের ভিতরেও তা পাইনি। সামান্য শিক্ষিত পরিবারে এতটা সুশিক্ষা দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। বেড়াতে আসা নজরুল বাড়ির বাইরে থাকলেও ভিতর বাড়িতে প্রবেশ নিষেধ ছিল না। সুদর্শন যুবক, ঝাঁকড়া চুল, সারাদিন হাসি খুশিতে মেতে থাকতেন। অন্যদের মজিয়ে রাখতেন, গান গাইতেন, অন্যদের গান শিখাতেন, গ্রামের ছেলেদেরকে বাঁশি বাজানো শিখাইতেন। নজরুল এ বাড়িতে বেড়াতে আসার মাসখানেক পর সৈয়দার বড় ভাই অর্থাৎ নার্গিসের বড় ভাইয়ের বিয়ে হয় মামাতো বোন আমরিয়ার সাথে। ওই বিয়েতে নার্গিস গানও গেয়েছিল। সেই বিয়েতে নার্গিসের সাথে নজরুলের প্রথম দেখা, অতঃপর দেখা সাক্ষাৎ, অন্তরঙ্গতা। সৈয়দা খাতুনের নাম পরিবর্তন করে নজরুল নাম দেন নার্গিস, অর্থাৎ ইরানি ফুল।
আসলে ভাবতেই কেমন জানি লাগতেছে যে আসলে এই সেই কান্নি, সেই কান্নি, সেই কাজী নজরুল ইসলাম হাত রাখছিল, হয়তো বা এই ছাদেই উনি বসেছিল, এভাবে হাঁটছিল। আসলে এগুলো ভাবতেই অনেক ভালো লাগতেছে যে কত সুন্দর ছিল ওই মুহূর্তটা। আসলে এটা কল্পনা করা ছাড়া আর এখন কিছুই করার নাই। এই সেই দরজা আপনার, এই দরজাগুলো আসলে ওই সময়কার দরজাগুলা দেখুন এখনো কতটুকু অক্ষত অবস্থায় আছে। আসলে ভাবতেই ভালো লাগতেছে যে সরাসরি নিজের চোখে দেখলাম।
আলী আকবর খানের একজন বিধবা বোন ছিলেন, যাকে কাজী নজরুল ইসলাম মা বলে ডাকতেন। ওনার চেষ্টা এবং আগ্রহে নজরুলের সাথে নার্গিসের বিয়ের কথা হয়। বিয়ের দিন ধার্য হয় 17ই জুন 1921। বিয়েটা ধুমধাম আয়োজন করার চেষ্টা করেন খান আলী আকবর। বিয়েতে নজরুল কতটা আনন্দময় ছিলেন তার আভাস পাওয়া যায় তার বন্ধুকে লেখা এক চিঠি থেকে। দৌলতপুর থেকে তিনি নার্গিস সম্পর্কে লেখেন, চিরজনমের হারানো গেয়লক্ষ্মী পিয়া, তার বাইরের ঐশ্বর্যই যথেষ্ট। অর্থাৎ নার্গিস ফুল, নজরুলের পিয়া। বিয়ের ধুমধাম গান বাজনা চলে বিয়ের 7 দিন আগে থেকেই। বিয়েতে এসেছিলেন কুমিল্লার সকল বিখ্যাত মানুষ, এসেছিলেন প্রমীলা দেবী নিজেও।
তো অবশেষে আমরা অনেক কষ্ট করার পরে আসলাম। তো আসলে আমার শরীর কাঁপতেছে আসলে যে অবশেষে আমি আসলাম, সরাসরি দেখলাম। তো আমার সাথে আছে হচ্ছে, আপনার নাম কি?
আপি।
আপনি, আপনার নাম?
সিয়াম।
সিয়াম। তো সিয়াম আছে, তো সিয়াম আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইলো এতক্ষণ। তো আর আমার সাথে আছে হচ্ছে দীপু ভাই। তো আজকে দীপু ভাইকে নিয়ে এই যাত্রাটা আমরা শুরু করছিলাম। তো আমরা হচ্ছে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, যদিও রাস্তায় জ্যাম ছিল, এর কারণে আমরা ভিতরটা আসলে ঘুরে ঘুরে দেখাইতে পারতেছি না। তো আমরা বেশ কিছু শর্ট নিয়েছি সিনেমাটিক, আপনারা দেখেন।
1921 সালে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম 73 দিন এই বাড়িতেই অবস্থান করেছিলেন এই এলাকায় অবস্থান। প্রেমে জড়িয়েছিলেন এই বাড়ির কন্যা নার্গিসের সাথে। অনেক ঘাটের জল খাওয়া এই মানুষটি লিখেছিলেন, এক পল্লী বালিকার কাছে এত সাবধান, এত বিব্রত হয়েছি, অন্য কোনো নারীর কাছে কখনোই হইনি। বিয়ের অনুষ্ঠানাদি শেষে অনেক রাতে নজরুল নার্গিসের অবসর হয় ক্ষণিকের বাসুর সাক্ষাতে। সেই সাক্ষাতে কিছু একটা ঘটল, যার ধরন নজরুল বিক্ষুব্ধ হয়ে উঠল। তিনি আর থাকতে পারলেন না, উঠে আসলেন ওখান থেকে। অনেকেই তাকে নিবৃত করার চেষ্টা করল, কিন্তু নজরুল বেপরোয়া। বীরেন শ্যাম গুপ্তকে নিয়ে ত্যাগ করেন দৌলতপুর, চলে আসেন কুমিল্লা কান্দিরপাড়ে। কি এমন ঘটল যে তিনি বিয়ের বাসুর ছেড়ে চলে এলেন? তার উত্তর আছে নজরুলের চিঠিতে। বিয়ের কয়েকদিন পর নজরুল আলী আকবর খানকে লেখেন, সাত করে পথের ভিখারি সেজেছি বলে লোকের পদাঘাত সইবার মতো ক্ষুদ্র আত্মা অমানুষ হয়ে যায়নি। আপনজনের কাছ থেকে পাওয়া এমন অপ্রত্যাশিত এত হীন ঘৃণা অবহেলা আমার বুক ভেঙে দিয়েছে। আঘাত এসেছে আপনজন অর্থাৎ নার্গিসের কাছ থেকে। উপলব্ধি পথের ভিখারি অর্থাৎ দারিদ্র। নজরুলের সয় সম্বল অর্থ সম্পদের বিষয়ে আলী আকবর খান অবগত ছিলেন। বাড়ির সকল মুরব্বীরা নজরুলকে উড়ে এসে জুড়ে বসা ছেলে মনে করতেন। বাড়ির সবাই বলাবলি শুরু করলেন, ছেলের কি আছে, ছেলে বউ নিয়ে কই রাখবে, বিয়েতে বরপক্ষের কেউ আসে নাই কেন? নজরুলের বিষয় আশয় নিয়ে, দারিদ্রতা নিয়ে বাড়ির দাস দাসীরাও ব্যঙ্গ ঠাট্টা করতে ছাড়েননি। কিন্তু নার্গিস এখন দিশেহারা, বাসুর সাক্ষাতেই সংঘাত। নজরুলের চিঠি তারই ইঙ্গিত বহন করে। নজরুল চেয়েছিল নার্গিস যেন তারই সাথে দৌলতপুর ছেড়ে আসে। নার্গিস ওই মুহূর্তে অমন সিদ্ধান্ত নেওয়ার মতো সাহস পাননি। নজরুল আশ্বাস দিয়েছিলেন, আসছে শ্রাবণে বাড়ি থেকে আত্মীয় স্বজন নিয়ে এসে নার্গিসকে নিয়ে যাবেন। নজরুল আলী আকবর খানকে লিখেছিল চিঠিতে যে দোয়া করবেন আমার এই অভিমান যেন চোখের জলেই ভেসে যায়। কিন্তু সেই অভিমান আর ভাঙেনি। আর কখনো নজরুল দৌলতপুরে আসেনি। কবিতিত্বে অবস্থানে এক পর্যায়ে দেখতে পেলাম যেখানে নজরুলের সংক্ষিপ্ত বাসুর হয়েছিল।
এই খাটেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বাসর হয়েছিল নার্গিস আক্তারের সাথে। ইতিহাস ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান। অবাক দৃষ্টিতে দেখছি। নজরুল নার্গিসকে চিঠিতে লেখেন, আমার অন্তর যেমন জানেন তোমার জন্য আমার হৃদয়ে কত গভীর ক্ষত, কি অসীম বেদনা, কিন্তু সেই বেদনার আগুনে আমি একাই পুড়েছি। কিন্তু তুমি এই আগুনের পরশপানি না দিলে আমি অগ্নি বীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিশ্বাস নিয়ে অতীত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথমে দেখেছিলাম, যে রূপকে সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, সে রূপ আজও স্বর্গের পরিচিত মান্দারের মতো চির অমলিন হয়ে আছে আমার বক্ষে। এখন আপনারা যে জায়গাটা দেখতেছেন, কবি নজরুল এই জায়গায় বসে আপনার কবিতা লিখত। এখন যেই জায়গায় মূর্তিটা আছে, এই জায়গায় ছিল একটা আম গাছ। আম গাছটা কোনো কারণে ভেঙে গেছে। তো এখন এই জায়গাটা স্মৃতিস্মরণ হিসাবে আপনার একটা মূর্তি দিয়ে রাখছে। এই জায়গায় বসে বসেই কিন্তু কাজী নজরুল ইসলাম কবিতা লিখতেন, গান লিখতেন, বাঁশি বাজাতেন। এই সেই পুকুর পাড়, এই সেই আমতলা, এই জায়গায় বসেই কিন্তু কাজী নজরুল ইসলাম
পাপড়ি খোলা কবিতাটি এই জায়গায় বসেই কিন্তু রচনা করেছিলেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য।